ও মর্জিনার মা, রাগ করে বাপের বাড়ি যাইও না।
তোমারে আমি কত কইরা কইলাম আলু লাগাইও না।
এই শুকনা মৌসুমে আলু না করলে তোমাকে আমি খাওয়ামু কি?
এই ফলইনি ফলাবের পারে না, আবার বড় বড় কথা।
এবার আলুর বাম্পার ফলন হইবই হইব, কারণ এইবার আমি আলুতে ব্যবহার করছি এগ্রো ওয়ান এর কমপ্লিট সমাধান।
এগ্রো ওয়ানের কমপ্লিট সমাধান, সেইটা আবার কি?
আলু চাষি ভাইদের জন্য সুখবর, বাংলাদেশে প্রথমবার এগ্রো ওয়ান গ্লোবাল লিমিটেড নিয়ে এলো আলু চাষের কমপ্লিট সমাধান, যার মধ্যে রয়েছে ট্রাইকোডার্মা অ্যাসপারিলাম সমৃদ্ধ জৈব বালাইনাশক ক্রপ মাস্টার। ক্রপ মাস্টার আলুর আগাম ধসা ও নাবি ধসা রোগ সহ গাছকে ছত্রাক, ব্যাকটেরিয়া এবং নেমাটোড থেকে সুরক্ষিত রাখে।